কিরাম আছো বাটি বন্ডিরা? আজকে ক্ষেতের কোনা দিয়ে যাচ্ছিলাম, তখন দিয়ে বাইলে শাক তাড়াতাড়ি কয়টা কোরস ভরে তুলে আনছি, রাইন্দে খাবো বলে। এই বাইলে শাক ডারে শহরে আবার কয় বতুয়া শাক। তোমরা কিডা কিডা খাইছো এই শাক? আমাকে আপা যখন ছিল গণভবনে, তখন ওইটা আপাই চাষ করা তো এক ভিডিওতে কতি দেখছিলাম, তখন এতে জানছি এটারে বথুয়া কয়। যা কয় কই গে, আমরা তো বাইলে কলি চিনি, তোমরা কি নামে ডাহো এ শাক রে? শুনছি এই শাকে কষা আগাওয়ালাদের খুব কাজে হয়, যাগে গায়ে চর্বি বেশি তারাও খাইয়ে দেখতে পারো, চর্বি গইলে গইলে পড়বে নে। আজকে বেশি সময় নাই, তাড়াতাড়ি কয়টা টাহি মাছ বাইজে বাইঙ্গে দিয়ে রাইন্দে নিতে হবে। তোমরা কিরাম করে খাও কইও দিনি, দেহি রাইন্দে খাইয়ে দেখপানি খাতি কেমন হয়। তা খুলনার কিডা কিডা আসো, কিরাম রান্ধো তোমরা? তোমরা এখন দেখো কেমন করে রান্ধি। তোমাকে হাতে ব্যথা হলি লাইক সাবস্ক্রাইব চাপতে হবে না নে, ভিডিও দেখে চলে যাও।